সূর্য অস্ত হতে বিলম্ব আছে, আর কতক্ষণ বিলম্ব আছে রাজা? আর মাত্র দুই দণ্ড বাকি। হ্যাঁ শোনো, আর অল্প সময়ের ভিতরেই তুমি তোমার ঋণ পরিশোধ করো। বেশ, আমি তাই করবো। হে বিশ্বনাথ, বিশ্বনাথ শরণাগত, তুমি দয়া করো আমাকে, দয়া করো, দয়া করো, দয়া করো ঠাকুর, তুমি আমাকে দয়া করো। হ্যাঁ বাপু, কে ওই যেন কে ডাকছে। হ্যাঁ বাপু, কে? আরে তোমরা কি এই দেশের লোকটা? কেন ঠাকুর, আপনার কি প্রয়োজন? আরে বাবা, আমি বড় বিপদে পড়েছি, কারণ আমার সংসারে কেউ নেই, কাজকর্ম করার মতো কেউ নেই। দেখো, যদি একজন সৎ বংশজাত পরিচারিকা পেতাম তাহলে মানে আমি তাকে নিয়ে যেতাম। ও, আপনি সৎ বংশজাত পরিচারিকা চান? বেশ, আমার স্ত্রী পুত্র আমি তাদের বিক্রয় করব। কত দিতে হবে তোমাকে? সহস্র স্বর্ণ মুদ্রার প্রয়োজন। ওরে বাপরে বাপ, না বাবা, আমি পারবো না, আমার দ্বারা আমার ক্ষমতায় কুলাবে না, আমি চললুম। নারায়ণ ঋষিবর, আপনি কত দিতে পারেন? মাত্র 200। ও 200, ঠিক আছে, তাই দিন, এই নাও।
চলে আসবো, আমি করবো না, আমার টাইম নেই। হ্যাঁ
ওই দেখো, ওই কর্নারে যাও, এখান থেকে কর্নারে যাও, কর্নারে গিয়ে ছবি।
তুমি এইখান থেকে গিয়ে সারাদিন দেখো, অসুবিধা নেই।
হ্যাঁ এসো বাপু, তুমি চলে এসো, চলে এসো আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, দেখছি, চেষ্টা করি। ভিডিও করবা? ভিডিও করবা? না না, ভিডিও করবো না। এরা সব চেনে না, তাই আমাকে আটকে দিয়েছে।
শৈলপা,
আর খুব সুন্দর ভলেন্টিয়ার আছে আমাদের এখানে।
এসো শৈলপা, যাও, আমি তো তোমাদের বিক্রয় করে দিয়েছি, চলে যাও, চলে যাও শৈলপা, চলে যাও।
হাই গাইস, ভলেন্টিয়ার্সগুলো খুব সুন্দর আমাদের স্কুলের। এই যে দেখে হাই টাটা করে দাও, আরে টাটা করে দাও। বাস। আরে ভালো করে করো, সবাই দেখবে তো তোমাকে।
বিশ্বনাথ, বিশ্ব
চান্স নেই ঢোকার, দেখি একটুখানি। আমি তো ঢুকতেই হবে আমাকে এক পাক।
জয় রাজা,
হ্যাঁ, আমাকে এক পাক ঢুকতেই হবে।
দক্ষিণে প্রদান শেষ দিন মনে আছে?
দেখি সোনামোনাগুলো
এই এই 200 স্বর্ণ এখনো যে অনেক বাকি রাজা, কি করবে তুমি?
তোদেরই তুলবো, তোদেরই তুলবো।
মাত্র আর এক পল বাকি আছে, এর ভিতরে কি তুমি সম্ভব করতে পারবে?
আমি ঘুমাবো এখানে।
তাই তো আমি বিশ্বনাথের শরণাগত হয়েছি। বিশ্বনাথ জানেন। ওগো, কে আছো কথা, শীঘ্র করে এসো, কিঙ্করের প্রয়োজন কাহার?
যদি কিঙ্করের প্রয়োজন হয় শীঘ্র করে এসো, আজ যাইতে প্রস্তুত হরিশ্চন্দ্র। কে নখর হবি রে বেটা, কে নকর হবি? আমি হব। এসো এসো প্রভু, হে আমি কিঙ্কর হব তোমার। আমার এই মন প্রাণ আমার সব কিছু তোমার পদে আমি অর্পণ করলাম, বিনিময়ে তুমি আমাকে অর্থ দাও। কত চাই রে বেটা? বেশি নয়, ছিল ঋণ সহস্র স্বর্ণ মুদ্রার ঋষির সকাশে দক্ষিণা দেবার, কিন্তু কই দক্ষিণার ঋণ আমি শোধ করতে পারিনি, বাকি অর্থ প্রয়োজন আমার। ও 800, এ তো সস্তায় ছাড়লি তো আপনাকে। আরে বেটা, তোহাকে আমি 1000 মোহর দিলেও দুঃখ লাগে না। এই রে ঠাকুর, এই থলিয়া লে লে লে, গুনতি করিয়া লে, 800 মোহর আছে। আর কিছু চাই? হরিশ্চন্দ্র, সত্যই তুমি দানবীর অবনী মণ্ডলে, আজ আমি সন্তুষ্ট, ঋণ মুক্ত তুমি। এইবার আমি চললাম, তোমার সঙ্গে আবার সাক্ষাৎ হবে। হে বেটা, তোমার নাম কি আছে রে? আমার নাম আছে হরিশ্চন্দ্র। আরে বাপ রে বাপ, এত বড় নাম কালিয়াডোমের বাপ দাদা উচ্চারণ করতে পারবে রে? এ শোন, তুই কালিয়াডোমের নখর আছিস, তোর নাম আছে হরিয়া। চল বেটা আমার সাথ আয় আয়। আরে বেটা দেখ কি ঘুড়ি আধের রাত আজকের রাতটা, কোলের মানুষটিও চেনা যাচ্ছে না রে। তুই একলা কাম চালাতে পারবি না? হ্যাঁ সর্দার, আমি খুব পারবো, গায়ে যা শক্তি আছে তাতে 10টা লোকের কাজ আমি করে দিতে পারবো। সাবাস, এই তো চাই রে বেটা। আরে তোমার মতো নৌকর আমি 1000 মোহর দিলেও পাই না রে। ঠিক আছে বেটা, শোন, অন্যদিন চাই আজ লক্ষ্মী বেশি লাগবে। গড়া কাঠের সঙ্গে ছেঁড়া কাঠ মিশিয়ে দিলে তাতে লোকসান হবে না রে বেটা। তুই হুঁশিয়ার হয়ে কাম চালাবি। ঠিক আছে সর্দার, ঠিক আছে সর্দার, আমি চাই না তোমার ক্ষতি হোক। আজ হরিশ্চন্দ্র হরিয়াদ, আজ তোমার নফর আমি বিনা পাওনা মুক্তি ওজন করে দেব। ছোট নেই, বড় নেই, আত্মীয় পর নেই, ধনী দরিদ্র নেই।
তুমি বুঝবা না বাবু, তুমি বুঝবা না, তুমি ছোট আছো।
আজ হরিশ্চন্দ্র হরিয়াদ আজ সর্দার, তাই হবে।
চলো বাবু, চলো বাবু, চলো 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 বাবু।
যা থাক।
ওই আবার কে আসে? ওই কে আসে? এই গাঢ় অন্ধকারের ভিতরে কে আসে? ও,
ভিডিও না করে উপায় আছে কিছু?
সুযোগ পেয়েছি। এই গাঢ় অন্ধকারের ভিতরে তুমি এসেছো। তোমার এই শিশুকে নিয়ে, ঘুমন্ত শিশুকে নিয়ে তুমি তোমার শিশুকে আমার হাতে তুলে দাও, আমি আমার শেষ কাজ করি।
এবার বাড়ি।
তোমার দেহ না পাওনা দাও। আজ এই গাঢ় অন্ধকারে কেউ শুনতে পাবে না তোমার করুণ আর্তনাদের ধ্বনি।
খবর কি, খবর কি?
আর সেই হাহাকারের ভিতরে আমি আমার কাজ করব। দাও দাও হরিশ্চন্দ্র।
দেখি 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 দেখি। স্যারদের সব মিটিং চলছে।
আমি একটা কথা বলবো, ছবি তুলবি তো? এই জায়গাটাতে এই গাড়িটার মানে এরকম হেলান দিয়ে থাকবে এই জায়গাটা।
আমাদের বালুকা উচ্চ বিদ্যালয়ের স্টাফ আমাদের কানাইদা কানাই পাত্র মহাশয় আমাদের মোহনবাবুকে আমাদের বালুকা উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে সংবর্ধনা জানাচ্ছেন। আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা যে এত সুন্দর একটা অনুষ্ঠান দেখলেন, দয়া করে আপনারা এই মোহন ভাইয়ের জন্য জোরে একটা হাততালি দিয়ে তাকে সম্মান জানাবেন। এতক্ষণ প্রোগ্রাম দেখার জন্য কত মারামারি, কত হুড়োহুড়ি, কিন্তু তার পিছনে যারা প্রচন্ড পরিশ্রম করে তাদেরকে আমাদের উপযুক্ত সম্মান দেওয়া উচিত।
নমস্কার। এই যে স্কুলে আমি এসেছি, সত্যি খুব আনন্দিত।